নমস্কার, কেমন আছেন সবাই? রিমির নতুন একটা ভ্লগে সবাইকে welcome. দিনটি ছিল বৃহস্পতিবার। সকাল সকাল ফ্রেশ হয়ে এই যে ড্রাগন ফ্রুট গাছটা দেখতে চলে আসলাম বড়দাদের। কি সুন্দর ফল ধরেছে, তাই না? আপনারা আগের ভ্লগে দেখেছেন আমি একটু এই বাড়িতে এসেছি। এদিকে এসে দেখছি বড়দা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বে স্কুলের উদ্দেশ্যে। আর এদিকে বড় বৌদি আদা দিয়ে বেশ কড়া করে চা করছে। প্রথমে চাটা টোস্টে ভিজিয়ে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। তারপরে ওটস, তারপর খেজুর, কলা দিয়ে বড় বৌদি ব্রেকফাস্টটা দিয়ে দিল। তারপর বাইরে বেরোতেই দেখি একটু বৃষ্টি থামছে না। আর এই দেখুন কচু গাছটা কি বিশাল হয়েছে, আমি তো এর তলায় একদম ঢাকাই পড়ে যাচ্ছিলাম। এটা কিন্তু সেজদিদের কচু গাছ। আর এদিকে ওলের চাকি ওলগুলো বসাবে, জানেন তো বর্ষা পড়ে গেছে। আর এটা কিন্তু আমার ক্লাস 9-এ সরকার থেকে পাওয়া সাইকেল স্কুলে পেয়েছিলাম।
চল একটু আমার মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসবি, চল।
তারপর আর কি ভাইয়ের সঙ্গে বেরিয়ে পড়লাম মাঠে। আজ কিন্তু একটু বৃষ্টিটা থামছিল না, সাইকেল নিয়েই বেরিয়ে পড়েছিলাম, কারণ মাঠের রাস্তায় সাইকেল ছাড়া যাওয়ার উপায়ই নেই। আর এদিকে দেখুন ছোটবেলার সেই স্মৃতি, ঠাকুর মণ্ডপে দেখি পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু শাক বাজার থেকে কিনে খেতে হয় না, মাঠ থেকে বা আশেপাশে যে কোনো জায়গায় শাক পেয়েই থাকি। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স 1 কিলোমিটার হলেও আমার শ্বশুরবাড়িটা প্রপার বাজারের উপর হওয়ায় তেমন কোনো মাঠঘাট নেই। এই যে এসেছি, কতদিন ধরে মনটা একটু কলমি শাক খাবে খাবে করছিল, তাই ভাইয়ের সাথে মাঠে চলে আসলাম। বৃষ্টিতে মাটির রাস্তার যা অবস্থা হয়েছে, সাইকেল চালানোর আর পরিস্থিতি নেই। আর এদিকে বৃষ্টিটাও কিন্তু থামছে না, তাই আমি আর ভাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। কি সুন্দর মনোরম পরিবেশ। আর এদিকে দেখুন গাছের পাখিটাকে কি সুন্দর লাগছে, তাই না? জানেন মাঠে আমাদের আম বাগান ছিল, আমরা কত ছোটবেলায় আম কুড়িয়েছি, এখন যদিও বাগানটা আর নেই। আর এদিকে দেখুন পাট ধুচ্ছে সবাই, যেহেতু অনেক পাট তাই সবাই মিলে হয়তো একটা ট্রলি আনার ব্যবস্থা করেছিল। আর ট্রলিটা তো এসে এইদিকে উল্টেই গেছে, কি একাকার অবস্থা। এদিকে দেখুন কি খারাপ পরিস্থিতি, সামনে তো রাস্তা বন্ধ হয়ে গেছে। আর এদিকে পাটকাঠির উপর দিয়ে বেয়ে বেয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। অনেকদিন এইসব অভ্যাস না থাকায় একটু ভয় ভয় করছিল আর প্রচণ্ড পরিমাণে স্লিপও কাটছিল। কতদিন পর আবার মাঠে আসলাম, সেই আগের মতন মজা। কিন্তু চারিদিকে জল হওয়ায় চাষবাসের অনেক ক্ষতি হয়ে গেছে, একটা উচ্ছে ক্ষেত তো পুরোটাই নষ্ট হয়ে গেছে দেখলাম। তো যাই হোক, অনেক প্রতিকূলতা পার করে আমি আর ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, একদম মাঠের লাস্টের দিকটাতে। এই যে রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম কলমি শাক। ভাই একটা ডোগা এখান থেকে তুললো, কিন্তু এখান থেকে নেওয়ার মতন নেই, এখানে অনেক কমও আছে। এগুলোকে বলে কলমি শাক। তো ভাই প্রথমে বললো যে না দিদি আমি জলে নেমে যাচ্ছি, একদম কলমি শাকের বাগান হয়ে রয়েছে, ওখান থেকে এনে দেবো।
আমিও জলে নেমেছি খুব সাহস করে ভাইয়ের সাথে। মনে হচ্ছে আমার, ও তো অনেক লম্বা আমার থেকে, দেখুন
ভাই বেশ কিছুটা যাওয়ার পরে ভাবলাম ও আবার একা একা জলের মধ্যে থাকবে, তাই ওকে আবার বললাম আমাকে নিয়ে যা, তুই আর আমি মিলেই তুলি, চল, আমি সাথে থাকলে তোরও ভালো লাগবে।
তো একটু তো ভয় করছেই, সাহস করে নামলাম। আসলে তেমনভাবে কোনোদিন মাঠে আসা হয়নি, যতই এখানে বড় হই ভাইরাই আসে, জেঠুদের চাষবাস ছিল। আমি কিন্তু মাঠে আসলেও সাহসের অভাবে এইসব জায়গায় নামতাম না, আমার সাহসটা খুবই কম আর হাইটটা তো অনেকটাই শর্ট। দেখুন ওর ওখানে কোমর সমান জল আর আমার প্রায় বুক সমান জল, তো ওর জন্য ভয়ই লাগে। আর এখানে সাহস করে আজকে নেমেছি, যেহেতু ভাই সঙ্গে করে নিয়ে এসেছে। তবে গ্রাম্য জীবনে যে শান্তিটা আছে সেটা হয়তো আর কোথাও নেই। চারিদিকে নিলিবিলি পরিবেশ, প্রকৃতির মাঝে আমরা সবাই সবসময় থাকি। আর এদিকে দেখুন একটা উঁচু ঢিবির উপরে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, কিন্তু অনবরত আমার পাটা স্লিপ কাটছে আর হাওয়া দিচ্ছে বেশ ভালোই, আর বৃষ্টি একবারও বন্ধ হয়নি।
এই দেখুন জলে কি সুন্দর কলমি শাক হয়ে আছে। ভাইয়ের তো অনেকগুলো কলমি শাক তোলা হয়ে গেছে প্রায়।
আমি ফোনের জন্য ছাতা ব্যবহার করছিলাম, কারণ ফোনটা ভিজলে তো হবে না। আর এদিকে দেখুন এই যে এগুলো হচ্ছে ডগ, তাই তো? এগুলো তো ডগ বলে তো। এখান থেকে কিছুটা কাটতে হবে, এটা শামুক ফেলে দিতে হবে। এই যে এখান থেকে কিছুটা কাটতে হবে। এই যে হচ্ছে কলমি শাক, ভাইয়ের হাতে দিয়ে দেবো। দেখুন আমরা কতটা দূরে চলে এসেছি। ওই যে দূরে ওরা এই যে পাট ধুচ্ছে, পাট কাটিয়ে রেখেছে, আর চারিদিকে তো ডুবে গেছে। আরও ওইদিকে মাঠ আছে, ওই যে গাছপালা, এদিকে রাস্তাটা ডুবে গেছে, এদিকটা নিচু তাই।
বেশ অনেকটাই কলমি শাক তুলে নিলাম। আর ও ওইদিকে যাচ্ছিল একটু, ওদের জাল পাতা আছে সেটাই দেখতে। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।